দর্শক, সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি সেরা রাধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন এইটে। মহামঞ্চের আজকের চ্যালেঞ্জ বিট the chef, এবং গত পর্ব আর আজকের পর্ব মিলিয়ে বিট the chef চ্যালেঞ্জে দুজন শেফকে বিট করেছেন আমাদের টপ ফোর পার্টিসিপেন্টস। গত পর্বে ছিলেন শেফ শাহিদ শাহিন এবং আজকের পর্বে শেফ নাইম আশরাফ। আমি একটু মেন্টরদের সাথে কথা বলতে চাই এই মুহূর্তে। মেন্টর নাদিয়া নাতাশা।
একটা লম্বা সময় পার করে আজকে চারজন দাঁড়িয়ে আছে এবং যে স্বপ্নটা ছুঁতে চায় আর কি, সেটা খুব কাছাকাছি। তো এই জায়গা থেকে চলে যাওয়াটা খুব কষ্টের। যে যাবে তার কষ্টটা আসলে পরিমাপ করা যায় না, আসলে এতটা কাছে এসে চলে যাওয়ার। আসলে সবকিছু মিলেই সবার মনটা খুব বেশি ভালো হতে পারছে না।
একদমই তাই। ফেরদৌস সারা।
আমাদের এই পার্টিসিপেন্টসদেরকে আমরা সেই গ্রুমিং ক্লাস থেকে দেখে আসছি, তো তাদের যে পরিবর্তনটা দেখেছি এই মহামঞ্চে, এটা আমার খুব ভালো লেগেছে। কারণ তারা সবাই এখন খুব কনফিডেন্ট, আর হচ্ছে সামনের যে লড়াইগুলো আছে সেই লড়াইগুলো করার জন্য আমি মনে করি প্রস্তুত। আর আজকে একজনকে তো যেতেই হবে, এটাই হচ্ছে প্রতিযোগিতার নিয়ম। আমরা যে টপ থ্রি পেয়ে যাব তাদের জন্য অনেক শুভকামনা থাকবে।
Thank you. Sadia Taher.
Firstly, আজকে যে এক্সপিরিয়েন্সটা ছিল, অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল। শেফকে এভাবে কাজ করতে দেখা, প্লাস পার্টিসিপেন্টসরা যেভাবে ওনার ফাস্টেস্ট পেসটা মেনটেন করছিল শেফের সাথে, খুবই ভালো লেগেছে দেখতে। অ্যান্ড ওরা খুবই চেষ্টা করেছে করার জন্য। চারজনের জন্যই অনেক প্রাউড ফিল করছি আজকে যে ওরা এই থ্রু আউট the time নিজেদেরকে এত ডেভেলপ করেছে, এত স্কিল হয়েছে। সো অ্যাকচুয়ালি মানে আমরা মেন্টরসরা খুব প্রাউড ফিল করছি।
Thank you. Mahfuzur Rahman.
আসলে এই মহামঞ্চে একজন তো যাবেই, কিন্তু যে চলে যাবে তার উদ্দেশ্যে আমার একটা কথাই বলার আছে, ব্যর্থতা সফলতার নতুন হাতছানি। কারণ সে তো আজকে টপ ফোরে এসেছে, সে তো প্রথমেও চলে যেতে পারতো। সে যেটা শিখে গেছে, শিখে যাওয়াটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য টপ ফোরের উদ্দেশ্যে যেই আজকে এখান থেকে আউট হোক, এখান থেকে শিখে যেটা যাবে সেটাকে যেন সে সামনে কাজে লাগায়, এটাই আমার পক্ষ থেকে বলা।
Thank you. Irish Atiar.
এখানে আমি বলবো যে আজকে চলে যাবে তার জন্য হতে পারে এই স্টেজের মানে জার্নিটা শেষ, কিন্তু এরপরেও হচ্ছে তাদের আসল জার্নিটা শুরু হবে। তো আমি সেই জন্য চারজনকে বেস্ট উইশেস জানাচ্ছি, because তাদের গ্রোথটা কিন্তু আমরা চোখে দেখছি, তাদের সাথে কমিউনিকেশনটা কিন্তু আমাদের সেভাবেই হয়েছে।
এক্স্যাক্টলি.
তো যার জন্য খুশি থাকবে তার জন্য আমরা সবাই খুশি থাকবো, যে কেউ যদি একটু আপসেট হয় তার জন্য আমরা আপসেট থাকবো, বাট ওভার অ্যান্ড অল সবার জন্য বেস্ট উইশেস, because এই স্টেজে টপ ফোর পর্যন্ত আসা is not a big deal. অনেক চড়াই উতরাই পার করে কিন্তু তাদেরকে আসতে হয়েছে। তো all the very best.
Thank you so much. Chef Naim Ashraf, আজকে তারা আপনাকে বিট করা ট্রাই করেছে, সো এই মুহূর্তে এই টপ ফোরের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
টপ ফোর পার্টিসিপেন্টস, আমি বাকি জাজেসদের থেকে শুনলাম যে you guys were almost neck to neck, ভালোভাবে কম্পিট করেছেন and you guys finished almost at the same time. So congratulations to you guys and congratulations on being on top four. আজকে ফরম্যাটের নিয়ম অনুযায়ী একজনকে যেতে হবে, but whoever it is, she in my heart is a winner. Format অনুযায়ী আমরা অনলি টপ থ্রিকে নিয়ে এগিয়ে যেতে পারবো, but the experience that you guys have gained from here, এটাকে ফিউচারে কাজে লাগাবেন। It's just one step away ছিল, but do not let that bring you down. এখান থেকে যখন আজকে বের হবেন, your head has to be high, and I just want you guys to know I am super proud of you.
Top four participants, গত পর্ব আর আজকের পর্বে ছিল বিট the chef challenge. আপনারা এখনো কেউ জানেন না যে গত পর্বে টপার কে হয়েছে, কে বটমে ছিল এবং বাকিদের কি অবস্থা। সো আমরা একটু স্ক্রিনে চোখ রাখতে চাই। গত পর্বের টপার যিনি হয়েছেন তার স্কোরটা এই মুহূর্তে দেখে নেব। Let's have a look. Juwairia Kamal thirty four point two out of forty, congratulations Juwairia. এখন আপনার গম্বুজটা আমার চোখের সামনে ভাসছে, খুব ভালো ছিল। দেখে নেব এরপর কে রয়েছেন। Nishat thirty three point two out of forty, congratulation. দেখে নেব এরপর কে রয়েছেন। Tamanna Yasmin twenty nine point eight out of forty. যেহেতু তিনজনের স্কোর আমরা জেনে গেছি, তার মানে হলো গত পর্বের বটমে ছিলেন দিবা, তার স্কোরটা আমরা এই মুহূর্তে দেখে নেব। Let's have a look. Twenty nine point six out of forty. তার মানে হলো তামান্না এবং দিবা আপনাদের মধ্যে নম্বরের ব্যবধান হচ্ছে অনলি পয়েন্ট টু। আপনারা এটাও জানেন কেবলমাত্র পয়েন্ট টু না, পয়েন্ট ওয়ানের ব্যবধান ওই মহামঞ্চে সবকিছু ওলট পালট করে দিতে পারে, রাইট? এখন দেখার বিষয় তামান্না এবং দিবা আপনারা আজকে কতটা ফাইট ব্যাক করতে পেরেছেন। দিবা, কি মনে হচ্ছে?
আজকে তামান্না আপু বেশ ভালো করেছে, আমি জাজেস কমেন্ট শুনে যেটা বুঝলাম। আর আজকের দিনে আমার পারফরমেন্স ভালো হয়নি, তো আমার তামান্না আপুর জন্য বেস্ট উইশেস থাকবে। অবশ্যই ওর স্কোর আমার থেকে অনেক বেশি।
তামান্না, ফাইট ব্যাক করার আশা কতটুকু আপনার আজকে?
বিচারকদের মন্তব্য অনুযায়ী মনে হচ্ছে গত পর্বের তুলনায় আজকে কিছুটা কামব্যাক করতে পেরেছি, আজকের পারফরমেন্স কিছুটা ভালো হয়েছে। আশা করছি ভালো কিছুই হবে, ভালো কিছুর জন্যই ওয়েট করছি। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
পার্টিসিপেন্টস, এবার দেখে নেব Beat the Chef challenge two এর স্কোর কত। ওকে তামান্না, গত পর্বে বটম টুতে ছিলেন, আসলে ফাইট ব্যাক করতে পারছেন কিনা বা পেরেছেন কিনা সেটা জানা যাবে যখন আপনার স্কোরটা রিভিল হবে। স্ক্রিনে চোখ রাখবো, দেখে নেব আপনার আজকের score. Wow, thirty six point two out of forty, congratulations Tamanna. এবারে দুটো পর্ব মিলিয়ে দেখে নেব আপনার total score. Let's have a look. Sixty six out of eighty, congratulations Tamanna. Tamanna, you are so lucky and you are the top scorer of Beat the Chef challenge, congratulations.
হ্যাঁ,
আজকে আপনি আপনার
সবসময় এরকম হয়, আমার ভয় পাই আমি ভাবতে, আমি থাকি বা না, টপ থ্রিতে যাওয়া হোক বা না হোক, কিন্তু আমি অ্যাটলিস্ট শেফের স্মাইল বা পূর্ণিমা ম্যাম বলবেন ওয়াও, রিতা ম্যাম বলবেন খুব ভালো লেগেছে। আরেকটা কথা আমি বলবো, আমার আমার আম্মুকে নিয়ে, আমার আম্মু আমাকে নিয়ে অনেক আশা করে। আমি জানি আম্মু তুমি এখনো টিভির সামনে অনেক আশা নিয়ে বসে আছো। I miss you.
মায়ের জন্য অনেক ভালোবাসা, আপনার জন্য অনেক শুভকামনা, আরো একবার কংগ্রাচুলেশনস। পার্টিসিপেন্টস, এবার দেখে নিব গত পর্বের যিনি টপ স্কোরার জুয়াইরিয়া, আজকের পর্বে তিনি কত পেয়েছেন। Let's have a look. Twenty nine point two out of forty.
দুই পর্ব মিলিয়ে আপনার টোটাল স্কোর কত দাঁড়ালো? Let's have a look. Sixty three point four out of eighty. Congratulations Juairiya. বাকি রইল দুই, একজন গত পর্বে সেকেন্ড পজিশনে ছিলেন নিশাত, আরেকজন গত পর্বে বটমে ছিলেন দিবা। আজকে তাদের পারফরমেন্স যে খুব ভালো হয়েছে এমনটা না, বেশ কিছু ল্যাকিংস ছিল, একটু বেশি বার্ন হয়ে গিয়েছিল অক্টোপাস। যেহেতু প্রতিযোগিতার নিয়ম একজনকে বিদায় নিতে হবে, সো কিছু করার নেই। আমি একটু দেখে নিতে চাই দিবা, আজকের পর্বে আপনার স্কোর কত? Twenty six point four out of forty. দুই পর্ব মিলিয়ে আপনার কিউমুলেটিভ স্কোর দাঁড়াচ্ছে fifty six out of eighty. Nishat, মহামঞ্চে টিকে থাকতে হলে, টপ থ্রিতে জায়গা করে নিতে হলে আজকের পর্বে অবশ্যই সেই পরিমাণ স্কোর আপনার পেতে হবে যেন দিবার স্কোরটাকে আপনি বিট করতে পারেন। আদারওয়াইজ এই মহামঞ্চে থাকার স্বপ্ন শেষ করে এখান থেকে বিদায় নিতে হবে। নিশাত, স্ক্রিনে চোখ রাখবো, দেখে নেবো আপনার আজকের score twenty eight point eight out of forty. Nishat, এবারে দেখে নেব দুটো পর্ব মিলিয়ে আপনার টোটাল স্কোর। চোখ রাখি। Sixty two out of eighty. Big congratulations to you Nishat, আপনি চলে যাচ্ছেন আমাদের টপ থ্রিতে। দিবা, তার মানে হলো টপ ফোর পার্টিসিপেন্টসের জন্য যে চ্যালেঞ্জ ছিল বিট the chef, সেই চ্যালেঞ্জের বটমের পার্টিসিপেন্ট আপনি, fifty six out of eighty. স্বপ্নটা শেষ হলো, একদম তীরে এসে স্বপ্নের তরি ডুবে গেল। I'm so sorry Diba, we are very sorry for you.
কোনো সমস্যা নেই, আসলে স্বপ্নটা ভেঙে যায়নি, বরং এখান থেকেই শুরু। এখান থেকে মঞ্চ ছেড়ে হয়তো চলে যাওয়া, পরিবার ছেড়ে তো চলে যাওয়া যায় না।
একদম ঠিক ধরেছেন, পুরো জীবনটাই একটা জার্নি, এখানে একটি অধ্যায় শেষ হয় আরেকটি অধ্যায় শুরু হয়। সো নতুন অধ্যায় কিভাবে টিকে থাকবেন সেটাই এখন ভাববার বিষয়। অনেক ভালো থাকবেন, আমরা প্রত্যেকে আপনাকে ভীষণ মিস করব।
ধন্যবাদ।
ফেরদৌস সারা, ঢাকার ফাতেমাতুজ জোহরা দিবা আজকে এই মহামঞ্চ ছেড়ে বিদায় নিচ্ছেন এবং একদম সন্নিকটে এসে স্বপ্নের। আপনার মনের অবস্থা কি ফেরদৌস?
ওর হাসি মুখটা আমি মিস করব। আর দিবা যে কথাটা বলেছে যে আমার এখান থেকেই শেষ না, হয়তো বা শুরু, তো ওর এই কনফিডেন্ট আমার খুব ভালো লাগে। যখন আমি মেন্টরস টাইম আউটে যেতাম, অনেক সময় দেখা যেত আমি ওকে কোনো বিষয় না করলেও ও খুব কনফিডেন্ট নিয়ে ওর রেসিপিতেই ও কিন্তু স্ট্রিক্ট থাকতো যে না আমি এটাই করব। ও যখন করতো আমি কিন্তু এখানে টেনশন করতাম যে আসলে ও রিকভার করতে পারবে কিনা, ওটা আসলে ভালো হবে কিনা। বাট ওই জায়গা থেকে দিবা সবসময় আমাকে মানে হ্যাপি করেছে। তো এই জন্য বলবো যে দিবা অনেক স্কিল এবং অনেক নলেজ রাখে, ইনশাল্লাহ ও এই ইন্ডাস্ট্রিতে অনেক শাইন করবে।
শেফ, সিজন এইট এর লাস্ট গ্লাস কার্প হোল্ডার হচ্ছে দিবা, সে আজকে বিদায় নিচ্ছে মহামঞ্চ থেকে।
আপনি unique, you're talented, you're skilled and you're an awesome person. আমার আপনাকে ওয়ার্ক কাজে দেখতে, আপনি যেভাবে করে কথা বলতেন, এভরিথিং, the whole package আমার অনেক ভালো লাগতো। অ্যান্ড আমি পার্সোনালি আপনাকে অনেক মিস করব। Your food was always unique. আমি এই মহামঞ্চে ফিউ ফটোজ তুলে রেখেছি আমার ফোনে। One of them is yours, it is the beetroot ravioli. আমি আপনার থেকে অনেক কিছু শিখেছি and some of them you will see on my future recipes and I will give credit to you.
Thank you so much sir.
This is a good start for you. আপনি অনেক এগিয়ে যান। My best wishes will always be with you. Thank you Diba.
Diba, আমরা প্রত্যেকে আপনাকে ভীষণ মিস করব। অনেক অনেক ভালো থাকুন, দেখা হবে নিশ্চয়ই।
ফাইনালি আমরা পেয়ে গেছি সেরা রাধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন এইট এর টপ থ্রি পার্টিসিপেন্টসকে। Congratulations to all of you. Dear জাজেস, আমরা তো সেরা তিনের দেখা পেয়েই গেলাম। সিজন এইট বিদায় নিচ্ছি আজ, দেখা হচ্ছে আগামী এপিসোডে।
নিজের এক্সপেরিমেন্ট থেকে। এছাড়া আমার হচ্ছে কোনো কোর্স করা, তারপর হচ্ছে কোথাও থেকে শিখা, এরকম কোনো এক্সপেরিয়েন্স নেই। এখান থেকে চিন্তা করলে এটা আমার জন্য আসলে অনেক বড় অ্যাচিভমেন্ট। সেরা রাধুনীর কাছ থেকে এটা আমার অনেক বড় পাওনা যে আমি নিজেকে আ এমন একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছি যে আমি নিজেকে আসলে আ এতদিন তো আমরা পরিবারের কাছ থেকে আসলে জাজ হয়েছি। আর এখন হচ্ছে বড় বড় শেফদের মাঝে।